আসসালামু আলাইকুম। তো আমাদের কালামকারি ড্রেসের কালেকশন কিন্তু আবারও প্রচুর পরিমাণে চলে আসছে। শুধুমাত্র কালামকারি ড্রেসেই না, প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন চলে আসছে, প্লাস প্যাটেলের ড্রেসের কালেকশন চলে আসছে। তো আমাদের 650 টাকার যে দুইটা শোরুম, পিছনে দুইটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য এই কালেকশন দিয়ে একদম ভর্তি। ইনশাল্লাহ এই দুইটা কালেকশন, এই দুইটা শোরুমের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। তো যেগুলা কালামকারির মধ্যে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, নতুন ডিজাইনের কালেকশন চলে আসছে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি এই বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি এই কালামকারি ড্রেসগুলো মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় থাকবে কালামকারি ড্রেস। কয়েক হাজার ডিজাইন চলে আসছে, কয়েক হাজার ডিজাইন চলে আসছে। আপনারা শোরুমে চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। এবং আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ থাকবে, কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়ির অনলাইন সার্ভিস কিন্তু টোটালি আপনাদের জন্য চালু থাকবে। আগামীকাল আপনারা অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ চাইলে কেনাকাটা করতে পারবেন। তো প্রচুর পরিমাণে কালামকারি ড্রেসের কালেকশন চলে আসছে, বাটিকের ড্রেসের কালেকশন চলে আসছে, যেটা 550 টাকা অফার দিচ্ছে আমরা আপনাদেরকে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যেও প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে আপনাদের জন্য, যেগুলা কয়েক হাজার ডিজাইনের কালেকশন চলে আসছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সরিষা হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইন করা এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এবং এগুলার ফ্যাব্রিক্স থাকবে 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে। স্লিভের প্যানেল দেওয়া আছে এক্সট্রাভাবে। এবং এগুলা ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে এগুলা, 6 হাত সমান দোপাট্টা। দোপাট্টা দেখেন বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই কালামকারি ড্রেসগুলো। এবং এটা হচ্ছে প্যান্ট, সুইস কটনের মধ্যে প্যান্ট থাকবে মাত্র 550 টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইন করা, ইউনিক ডিজাইন করা। নিচের প্যানেলে কিন্তু স্লিভের কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণের স্লিভের জন্য কাপড় দেওয়া আছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। যেটার দোপাট্টাটা আমি দেখাই, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়, বিশাল বড় দোপাট্টা। এটা দোপাট্টা দেখেন বিশাল বড়, 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে দোপাট্টা মাশাআল্লাহ, মাত্র 550 টাকায়। দ্রুত চলে আসবেন যারা এই কালেকশনগুলো নিতে চান, দ্রুত আমাদের শপে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর। এটা ডিজাইনটা দেখেন, এগুলা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে এবং ডিজাইনের ভ্যারিয়েশন পাবেন, কয়েক হাজার ডিজাইন থাকবে ইনশাল্লাহ। এটা কফি টাইপের একটা কালার, খুব সুন্দর কলকা টাইপের ডিজাইন করা আছে, অসাধারণ একটা ডিজাইন করা। এবং নিচের ডিজাইন, এটা হচ্ছে নিচের প্যানেলটা, যেটা স্লিভের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। মাত্র 550 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে। আপনারা হোলসেল যারা নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে আপনাদের জন্য।
এটা আরেকটা ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটাও 550 টাকায়, এটাও আমরা 550 টাকায় দিলাম।
550 টাকা অফার, শুধু অফারে পাচ্ছে।
দেখেন খুবই সুন্দর অফারে। এগুলো ড্রেস বাইরে থেকে নিতে গেলে লাগবে 800-1000 টাকা। এটা সম্পূর্ণ ইউনিক গ্রিন টাইপের একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা আছে এটার মধ্যে, 550 টাকায় দিলাম এই কালেকশনগুলো।
ওনারা বড়।
যেটা দোপাট্টাটা দেখেন, ওয়াও, বিশাল বড় দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড়, 100% কটনের মধ্যে এগুলা প্রত্যেকটা ড্রেসে 100% কটনের মধ্যে মাত্র 550 টাকায়। দেখেন হাজার হাজার ডিজাইন, শোরুমে চলে আসবেন আপনারা, শোরুমে আসলে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।